প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো হাজির হলাম অনেক মজার একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো গাজরের লাড্ডু। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। এই লাড্ডু তৈরির জন্য আমরা নিয়ে নেব 500 গ্রাম গাজর। এই গাজরগুলো এবার আমি সুন্দর করে ছুলে নেব। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন শিশু থেকে বৃদ্ধ সবার চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। তাছাড়া গাজরে রয়েছে প্রচুর পরিমাণ আঁশ জাতীয় উপাদান, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তাছাড়া গাজরে আরও অনেক উপকারিতা রয়েছে যা বলে শেষ করা যাবে না। গাজরগুলো আমাদের ছুলে নেওয়া শেষ। এবার আমি ধুয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে গাজরের কষগুলো বেরিয়ে যায়। ফিরে আসলাম 10 মিনিট পর। এই গাজরগুলো এখন আমি গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি নিচটা দেখিয়ে দিচ্ছি, এই সাইজ করে গ্রেট করে নিতে হবে। আমার সবগুলো গাজর গ্রেট করা শেষ। দেখুন বন্ধুরা, গাজর কত সুন্দর গ্রেট হয়ে গেছে। এই লাড্ডু তৈরির জন্য একটি ফ্রাই প্যানে আমি 1/3 কাপ সয়াবিন তেল দিয়েছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এবার দিয়ে দেবো 4-5টা এলাচ এবং দারুচিনি দিয়ে আমি হালকা ভেজে নেব। এলাচ দারচিনিগুলো ভাজার পর মিষ্টি একটি ঘ্রাণ বেরিয়েছে। এর মাঝে এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গাজরগুলো আমি এবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে পাউডার দুধও দিতে পারেন। পাউডার দুধ দিতে গেলে পানিতে গুলিয়ে দিতে হবে। সাথে দিয়ে দেবো 1 টেবিল চামচ লবণ, যাতে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। গাজরটা হাফ সিদ্ধ হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেবো 1/3 কাপ চিনি। এই গাজরের মাঝে কোনো এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, চিনি থেকে যা পানি বের হবে এতেই গাজর ফুল সিদ্ধ হয়ে যাবে। ডিম আছে আমি 2 মিনিট নেড়ে চেড়ে রান্না করে নেব। এই গাজরগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আরও দিয়ে দেবো 1/3 কাপ গুঁড়ো দুধ। এবার এই গাজরের মাঝে এই গুঁড়ো দুধগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই এলাচ দারচিনির যতটুকু ফ্লেভার তা আমি পেয়ে গেছি। এবার এই এলাচ দারচিনিগুলো আমি উঠিয়ে নেব। এবারে গাজরের মাঝে আমি কিশমিশ, কাজু বাদাম এবং চীনা বাদাম কুচি অ্যাড করে দেব। হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। এই ঘি দেওয়ার কারণে সুন্দর একটি ফ্লেভার আসবে। নাড়তে নাড়তে দেখুন কত সুন্দর বন্ধুরা ঝরঝরা হয়ে গেছে। এবার এই লাড্ডু বানানোর জন্য উপকরণগুলো রেডি। এবার এই উপকরণগুলো আমি একটি বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। উপকরণগুলো ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু ঘি মেখে আমি কিছুটা পরিমাণ ডো নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নেব।
আপনারা চাইলে এই লাড্ডুগুলো এভাবেও রাখতে পারেন, আবার গুঁড়ো দুধেও কোট করে রাখতে পারেন। আমি এই লাড্ডুগুলো দেখার সৌন্দর্যের জন্য গুঁড়ো দুধে কোট করে নেব। এরকম করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, এভাবে যদি লাড্ডু তৈরি করে বাচ্চাদেরকে দেওয়া যায় তবে খুব মজা করে খাবে। তৈরি হয়ে গেল আমাদের গাজরের সুস্বাদু মজাদার পুষ্টিকর লাড্ডু।